নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি আবার আজকে একটি নতুন ভ্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এখন প্রায় বাজে সাড়ে পাঁচটা মতন। আমি এসছি ছাদে। তো দেখুন আমার ছাদ বাগানের ছোট্ট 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 একটি বাগান, বাগানে কিছু ফুল, এত সুন্দর সুন্দর মানে ফুল, খুব সুন্দর। এই ভোরবেলা দেখুন আশেপাশটা কত সুন্দর লাগে, চারিপাশটা মানে চারিদিক এত শান্ত এবং প্রকৃতিটা এত সুন্দর হয়ে রয়েছে। আমি প্রত্যেক দিনই প্রায় চেষ্টা করি সকালবেলা ছাদে এসে একটু হাঁটাহাঁটি করার। ওই দেখুন ছাদে কে একজন বসে আছে, ওনার এখনও ঘুম ভাঙেনি, আর কিছুক্ষণ ঘুমোবেন। তো ঠিক আছে, চলুন নিচে দেখা যাক, যাওয়া যাক কি হয়। এই তো রান্নাঘরে এসে গেছি। ওই কালকে যে কেটে রাখা শাক ছিল ধুয়ে নিলাম, আর এই মাছটাকে ভিজিয়ে দিলাম। আজকে মাছের ঝোল হবে। এই তো শাক ভাজা হয়ে গেছে, আর এদিকে পটল ভাজাও করে নিয়েছি শাক ভাজার আগে। এই আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, তো তার জন্য সমস্ত রকম রেডি করে রেখেছি, ডাল ধুয়ে রেখেছি। আর এইবার এই প্রেশার কুকারে ডালটা বসিয়ে দেব সেদ্ধ। ডালটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে প্রেশার কুকারে দিয়ে জল দিয়ে দিয়েছি আর নুন দিয়েছি, আর দেবো সামান্য একটু তেল, যাতে উপরের ফেনা ফেনা ভাবটা না থাকে এবং ডালটা ভালোভাবে সেদ্ধ হয়। তারপরে সিটি দিয়ে নেব। এই তো সকালে ব্রেকফাস্ট দাদাভাইয়ের শাক ভাজা, পটল ভাজা, ভেন্ডি সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত, আর এটা একটা পাঁচমিশালি তরকারি, পটল, ফুলকপি, আলু দিয়ে। এই তো এরপরে রুটি করে নিলাম। সকালে ব্রেকফাস্টে আমাদের রুটি আর টিফিন নিয়ে যাবে রুটি, আর একপাশে দুধ বসিয়ে দিয়েছি, এটা বাচ্চার দুধ। এই তো রুটি মোটামুটি হয়ে এসছে। আর এদিকে বাসনের অবস্থা দেখুন। এই তো সব রুটি হয়ে গেছে এখানে, এদিকে দুধটাও হয়ে গেছে। আর এই পাশে এই দুধে চা হবে, এটা ওর ঠাকুমা খায় চাটা। এই তো বাচ্চা আর ওর বাবার টিফিন, টিফিন প্যাক হয়ে গেছে, এবার নিয়ে নেবে যে যার। এই তো ভুটু দাদা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে ওর বাবার জন্য। আজকে যদিও ওর শরীরটা ভালো নেই, পায়ে ব্যথা, সাইকেল চালাতে গিয়ে পড়ে গেছে, তো সেই নিয়ে স্কুলে আমি বারণ করেছিলাম, তাও যাবে। এই তোর বাবা ছেলে চলে গেল, ওকে স্কুলে নামিয়ে দিয়ে ওর বাবা চলে যাবে স্টেশনে।
বন্ধুরা, এই দেখুন কি সুন্দর একটা জিনিস, এটা দেখলেই মনে হয় পুজো খুব তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসছে। আমার তো খুব প্রিয় ফুলটি। আর এই যে সেদিনকে এই রবার্ট গাছ কিনেছিলাম, এটা রাখবো বলে বাড়িতে, এটা বসাতে হবে। আর এইদিকে এই দেখুন রান্না বান্নার পরে বাসনটা কি অবস্থা, এগুলো পরিষ্কার করব সব। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, ডালের মাছ ভাজা আর পাতলা ঝোল হবে বাচ্চার, সেই মাছ ভাজা। আর এদিকে মশলা করে নিয়েছি ডালের, ডালের জন্য কি কি মশলা লাগবে সেইগুলো। এই যে মশলার সাথে মাথাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, মুগ ডাল হবে। সকালবেলা এত কিছু রান্নার সময় থাকে না, যেটুকু হয় হয়, বাকিটা আমি পরে করি। মাথাটা খুব ভালো করে কষিয়ে নিলে ডালটা খুব খেতে ভালো হয়। এবার কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা ডাল। সেদ্ধ করা ডালটা পুরোটাই আমি দিয়ে দেব। তো চলুন দিয়ে দিই ডালটা, দিয়ে তারপরে আসছি আপনাদের কাছে। এই যে ডাল দেওয়ার পর ঠিক এরকম হয়েছে। এবার এটা পুরোটা ভালো করে ফুটবে, যতটুকু প্রয়োজন জল দেব। তারপর হয়ে গেলে দেখাচ্ছি কেমন হয়েছে ডালটা। এই তো ডালটা ফুটে উঠে এসছে, কি সুন্দর কালারটা এসছে দেখুন। এই তো ডালটা নামিয়ে নিয়েছি, লাস্টে কটা কাঁচা লঙ্কা দিয়েছি গোটা। আর এদিকে বাচ্চার যে পা জ্যান্ত মাছের পাতলা ঝোল, এই যে ও এসে স্কুল থেকে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। ওর শরীরটা খুব একটা ভালো নেই, পায়ে ব্যথা। এই যে রাতের ভাত বসিয়ে দিয়েছি, বাচ্চার বাবার ভাত আর আমাদের রুটি। আজকে একটু বাজার যাওয়ার আছে বন্ধুরা, এই তো আর ভ্লগ করতে পারিনি, একটু বাজারে গেছিলাম সবজি বাজার করতে। তো কি কি বাজার এনেছি সেগুলো গুছিয়ে নেব ভালো করে সুন্দর করে, এবং সকালের তরকারি কেটে রাখবো। টাটকা কচুর শাক পেয়েছিলাম বাজার থেকে আসার সময়, কচুর শাক নিয়েছি। তো চলো আমি বাজারগুলো ভালোভাবে গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে বাজারগুলো সব ফ্রিজে ঢোকাতে হবে। ফ্রিজে ঢুকিয়ে পরিষ্কার করে আবার কালকের জন্য তরকারি কেটে রাখবো।
আর আমি বাজারওয়ালার থেকে প্যাকেট নিয়ে আসি, প্যাকেটে করে ফ্রিজে রাখতে সুবিধা হয় আমার, চেয়ে নিয়ে আসি। এই তো দেখুন কত বাজার এনেছি, এগুলোকে সুন্দর করে সব আলাদা আলাদা করে গুছিয়ে তারপরে আসছি আপনাদের কাছে। এই তো বন্ধুরা গোছানো হয়ে গেছে। ওখানে কচু শাক, তারপরে বিভিন্ন সব সবজি, ভেন্ডি, উচ্ছে সব আলাদা আলাদা করেছি, পটল আলাদা করেছি। ওদিকে চন্দ্রমুখী আলু আছে, মিষ্টি আলু, আমড়া সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, এগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই তো সকালের তরকারি কাটা হয়ে গেছে, মোটামুটি কিছুটা কাজ এগিয়ে রাখবো, তারপর বাকিটা সকালে। বন্ধুরা ব্লগটি কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর আজকের মতন এইটুকুই থাক, বাকিটা কাল হবে। Good night, tata, bye bye.